প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় সন্তানের প্রতি মা-বাবার দায়িত্ব ও কর্তব্য নিয়ে একটি মূল্যবান হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়া রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। বাংলা অনুবাদ: তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। একজন পুরুষ তার পরিবার তথা স্ত্রী সন্তানের অভিভাবক এবং সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। প্রিয় শ্রোতা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি সন্তানদের শুধু জন্ম দিলেই দায়িত্ব শেষ নয়, তাদের ইসলামী শিক্ষা দেওয়া, চরিত্র গঠন, হালাল হরামের জ্ঞান শেখানো, ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, এসবই মা বাবার অন্যতম বড় দায়িত্ব। সন্তানকে নামাজ শেখানো, কুরআন শোনানো, ভালো মন্দের পার্থক্য বোঝানো, এই সবই কিয়ামাতের দিন মা বাবার আমলের খাতায় উঠবে। আসুন আমরা আমাদের সন্তানদের ইসলামী আদর্শে গড়ে তোলার চেষ্টা করি। এটাই তাদের জন্য দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় উপহার।